আসসালামু আলাইকুম এবং আদাব। প্রিয় ভাই ও বোন, আপনি কি ভালো জাতের ভালো মানের ছাগল খুঁজছেন বা খামার করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভালো জাতের ভালো মানের ছাগল কোথায় পাবেন তাই নিয়ে চিন্তিত? No tension. প্রিয় দর্শক, আপনারা দেখছেন উন্নত ভালো জাতের ভালো মানের ছাগল। এক একটা ছাগলের দাম 40 থেকে 50 হাজার টাকা। সৈয়দপুর নীলফামারী ঢেলাপীরের হাটে ভালো মানের ভালো জাতের ছাগল ক্রয় বিক্রয় হয়ে থাকে। সপ্তাহে দুদিন হাট, শুক্রবার এবং মঙ্গলবার। আপনারা যদি ভালো জাতের ও ভালো মানের ছাগল ক্রয় করতে চান তাহলে অবশ্যই সৈয়দপুর ঢেলাপীরে চলে যাবেন। এখানে যমুনা, তোতাপুরি, ব্ল্যাক বেঙ্গল, হরিয়ানা এবং আরও অন্যান্য জাতের ছাগল পাওয়া যায়। বাদ পড়ে না আমাদের দেশি ছাগল। অনেক দূর থেকে ক্রেতা ও বিক্রেতা আসেন এ হাটে ছাগল ক্রয় ও বিক্রয় করার জন্য। কথা বলছি একজন ছাগল বিক্রেতার সাথে।
এটা তোতাপুরি ভাই।
দাম কত যাচ্ছেন এটা এখন?
এটা দাম যাচ্ছে 50,000।
50,000?
জি।
কাস্টমার কত বলতেছে?
জি?
কত বলতেছে কাস্টমার?
দাম তো 35 পর্যন্ত বলছে।
35 পর্যন্ত। আজকে কি বাজার কিরকম?
এগুলো তো ভাই এরকমই। আমার এর আগে যেগুলো বাচ্চা বাই করছি, 3 মাসের বাচ্চাগুলাই 25,000 টাকা করে বিক্রি করছি।
আপনার কি খামার আছে?
হ্যাঁ, মোটামুটি খামার আছে ছোটোখাটো ভাই।
কয়টা আছে খামারের মধ্যে?
খামারের মধ্যে মোটামুটি এখন দু তিনটা আছে, এগুলো সবগুলোই গাভীন। আর বাচ্চাগুলো যেগুলো আসলে সবগুলোই বিক্রি করে দিচ্ছি।
কত বছর ধরে খামার করতেছেন আপনি?
বেশি দিন না ভাই, প্রায় 1.5-2 বছর।
ডেভেলপ কিরকম হচ্ছে?
আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ধন্যবাদ আপনাকে।
রেসপন্স ভালো এগুলা।
হ্যাঁ, তাই।
ছাগল আপনারা যারা ক্রয় করতে চান তারা এই সময়টুকু ছাগল ক্রয়ের জন্য উপযোগী সময়, কারণ বর্তমান বাজার খুবই নিম্নমুখী। আপনারা দেখছেন এখানে ভালো জাতের ছাগল ও ভালো মানের ছাগল ক্রয় বিক্রয় হচ্ছে। তাই আপনারা যারা খামার করতে চান তাদেরকে বলবো এখনই আপনারা ছাগল ক্রয় করা শুরু করে দিন, কারণ ছাগলের বাজার মোটামুটি নিম্নমুখী। Saheb Ali Khan, Saheb TV, Debiganj, Panchagarh.